Hello friends, I am RK. Welcome to my channel GSZonebyRk. আজকে আমরা আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বৈদিক সভ্যতা। আমাদের জানতে হয় আর্য কারা, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল, আর্যরা ভারতে কবে এলো, সেগুলো আজকে আমাদের আগে দেখতে হবে। ওকে, আর্য শব্দের অর্থ হলো, আর্য বলতে একটি ভাষা গোষ্ঠীকেই বোঝায়, ঠিক আছে। হ্যাঁ, আর্যদের বাসস্থান কোথায় সেই সম্পর্কে অনেক বিতর্কিত মতবাদ রয়েছেন। অনেক ঐতিহাসিক বলেন যে আর্যরা বহিরাগত, আর্যরা ভারতীয়। ম্যাক্স মুলারের মতে আর্যরা মধ্য এশিয়া থেকে এসেছিল, আর বাল গঙ্গাধর তিলক বলেন যে ওরা আর্কেটিক অঞ্চল থেকে এসছে। আর্কেটিক অঞ্চল অর্থাৎ সুমেরু অঞ্চল থেকে এসছে। এই খ্রিস্টপূর্ব 1500 অব্দে এই আর্যদের আমাদের ভারতে আগমনকাল এবং সেই সময়কাল থেকেই বৈদিক যুগের সূচনা হিসাবে ধরা হয়। বাসস্থান সম্পর্কে ঋগ্বেদে উল্লেখ রয়েছে যে আর্যরা সপ্তসিন্ধু অঞ্চলে বসবাস করত। সপ্তসিন্ধু অঞ্চল অর্থাৎ সিন্ধু, ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস, সাতলেজ অ্যান্ড সরস্বতী রিভার, ঠিক আছে। এই অঞ্চলেই ওরা বসবাস করত। বৈদিক সাহিত্য থেকেই এই আর্যদের সম্পর্কে আমরা জানতে পারি। এই বৈদিক যুগে সমাজের মূল উপাদান ছিল কুল। ঋগবৈদিক যুগে সমাজ বা রাজনৈতিক সংগঠনের প্রাথমিক ভিত্তি ছিল কুল। কুলের প্রধানকে বলা হতো কুলপতি। কতকগুলি কুল বা পরিবার নিয়ে গড়ে উঠত গ্রাম, সেই গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিনী। এবার কতগুলো গ্রাম নিয়ে গড়ে উঠত বিশ, এবং কতগুলো বিশ নিয়ে গড়ে উঠত এক একটি অর্থাৎ কুল। বৈদিক সভ্যতার মূল ভিত্তি ছিল কি? কুল। মূল ভিত্তি ছিল কুল। তার উপরে ছিল কি? মূল ভিত্তি ছিল কুল, তার উপরে কুল নিয়ে গঠিত হতো গ্রাম, এবং কতগুলো গ্রাম নিয়ে গঠিত হতো এক একটি বিশ, এবং কতগুলি বিশ নিয়ে গঠিত হতো জন। গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিনী, কুলের প্রধানকে বলা হতো কুলোপা বা কুলপতি, কুলোপা বা কুলপতি।
গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিনী। গ্রামিনী। ঋগবৈদিক যুগে সমাজের মূল ভিত্তি ছিল পরিবার। আর এই যুগের সমাজ ছিল পিতৃতান্ত্রিক। এই যুগের সমাজ ছিল কেমন না, এই যুগের সমাজ ছিল পিতৃতান্ত্রিক। ঋগবৈদিক যুগে সমাজ সম্পর্কে জানার একমাত্র উপায় ছিল বৈদিক সাহিত্য। এই যুগে বর্ণভেদ প্রথা সম্পর্কে জানা যায়। এই যুগে সমাজে নারীর স্বাধীন সত্তা দেখা যায়। অপলা, বিশ্ববারা, গার্গী ইত্যাদি বিখ্যাত নারী। লোপামুদ্রা ছিলেন কবি অগস্ত্যের স্ত্রী। বৈদিক যুগে গাভী ছিল অঘন্য, অর্থাৎ বধ করা যেত না। ঋগবৈদিক যুগে অর্থনীতির মূল ভিত্তি ছিল পশুচারণ। ঋগবৈদিক যুগে অর্থনীতির মূল ভিত্তি ছিল পশুচারণ। এই যুগে বাণিজ্যের জন্য বহু দূর দূরান্তে যাত্রা করত। বণিকদের বলা হতো পণি। এই যুগের বণিকদের বলা হতো পণি। এই যুগের বণিকদের বলা হতো পণি। ওকে, এই যুগে নারীর সাথে সাথে পুরুষেরাও নানাবিধ অলঙ্কার পরিধান করত। প্রথম দিকে বৈদিক আর্যরা বিনিময় প্রথার মাধ্যমে ব্যবসায়িক লেনদেন করলেও পরবর্তীকালে নিষ্ক এবং মোনা নামক মুদ্রার মাধ্যমে ব্যবসায়িক লেনদেন করত। এদের মুদ্রা ছিল নিষ্ক এবং মোনা। বৈদিক যুগের ধর্মবিশ্বাস ছিল বেদ নির্ভর। ওরা বিভিন্ন দেবদেবীর পূজা করত। ঋগ্বেদে কোথাও মন্দির বা মূর্তি পূজার উল্লেখ পাওয়া যায়নি। ওরা অনেক যাগযজ্ঞ করত, যেমন রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি। ওকে ফ্রেন্ডস, তাহলে আজকের আমরা জানলাম ওদের সামাজিক জীবন, ধর্মীয় জীবন এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে। ওকে, আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। আগামীকাল বৈদিক সাহিত্য সম্পর্কে জানবো। আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Okay, bye.